একটু মানে সভাপতি সাহেব বলছে অনেক অত্যন্ত হাসি খুশি মানুষ তিনি, তিনি আমাকে বলেন একটা ও মদিনার মাটির গজলটা গাওয়ার জন্য। এই গজল গাওয়ার পরে আল্লাহ আমার মদিনা যাওয়ার তৌফিক দিয়েছে। কথাটা বুঝছেন? গাইবো? আমি তো সাড়ে নয়টা পর্যন্ত চাইছিলাম, কিন্তু গোলাম রব্বানী ভাইকে আমি খুব ভালোবাসি, তাই এতক্ষণ ধরে বসে আছি আর কি। কথাটা বুঝতে পারছেন? নাহলে কারণ আমি উঠে গেলে একটু পরিবেশটা নষ্ট হবে, কারণ একজন বক্তা মাঝখানে না থাকলে, এই জন্য না আমি গজলকে চলে যাবো। এই কয়েকটা দিলে লাভ কি? আমি তো গজল আগে বলা সাড়ে নটা পর্যন্ত টাইম টাইম পার গেছে, এক ঘন্টা এমনি ওয়াজ করি। আর এনে যে যে দৌড়ে আইছি, এই মাহফিলটা অনেক রিকোয়েস্টের পর আরিফ ভাই পরে রাখছি, এটা রাখার নাই, রাখার চেষ্টা করছিলাম। আল্লামা সাইদি রহমতুল্লাহ গজল, এরপরে ওদের মাটির দেখি, ও এত গজল গাওয়া যাবে না, এক কলি গাই।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
আল্লাহ সবাইকে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন, আজকের মাহফিলকে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মসজিদের কোণে বসে জিকির যত করো কষে, মসজিদের কোণে বসে জিকির যত করো কষে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, ঠিক না?
কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, বড় যদি সত্য কথা উচ্চ সুরে না বলিতে, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, ঠিক কি না?
ভাইয়ার আমার, বাবাজিরা আমার, অনেক লম্বা করতে চেয়েছিলাম, আজকে আর লম্বা করব না, আজকে এই পর্যন্তই। যেই কথা বলতে চাইলাম যে নবীর জীবনে রাহমাতুল লিল আলামিন নবী হয়ে নবী কষ্ট করলেন, আর আমাদের জীবনে শুধু আমরা দুনিয়াতে সুখ শান্তি খুঁজি। তাই ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। পরকালীন জীবনে আমাদের সুন্দর জীবন, যেই জীবন অনন্তকালের জীবন হবে, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ কিয়ামতের ময়দানে দুটি দলে মানুষকে বিভক্ত করবেন, একটা হলো জান্নাতি আরেকটা জাহান্নামী। নেক কাজ যারা করবে এরা যাবে জান্নাতে, আর মন্দ কাজ যারা করবে এরা যাবে জাহান্নামে। তো মন্দ কাজ আর নেক কাজ, কোনটা ভালো কাজ কোনটা খারাপ কাজ, এগুলো তো আমরা বুঝি, বুঝি না? আমরা বুঝি, কারণ আল্লাহ বলেছেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আল্লাহ বলেছেন মানুষকে আমি আল্লাহ কলব দিয়েছি বোঝার জন্য, তাহলে তোমার বুঝতে হবে। আপনি যদি বুঝেও না বোঝার ভান ধরেন তাহলে আপনাকে আমার বোঝানোর মতো কোনো ক্ষমতা নাই। মানে একটা মানুষ যদি ঘুমায় থাকে তাহলে আপনি তার ডাক দিলে সে উঠবে, ঠিক না? কিন্তু একজন মানুষ যদি ঘুমের ভান ধরে, এরা সারাদিন ডাকলে উঠবে না, ঠিক না ভাই? ঠিক বলেন। এই জন্য ভান ধরে থাকলে তো লাভ না। আপনি তো আসলে বুঝতেছেন কোনটা ভালো কাজ, কোনটা খারাপ কাজ, কোনটা কোরআনের পথের কাজ, কোনটা কোরআনের বিপক্ষের কাজ, সেগুলো আপনি বুঝতেছেন। এরপর না বোঝার ভান ধরতেছেন, তাহলে আপনাকে বোঝানোর কোনো ভাষা আমার নাই। আল্লাহ বলতেছেন যারা কোরআন শরীফ বুঝলো না, দুনিয়ার সব বুঝলো, ব্যবসা বুঝলো, বাণিজ্য বুঝলো, ক্ষমতা বুঝলো, সব বুঝলো, তারা দুনিয়ার শৌখিনতা, দুনিয়ার আরামে সব বুঝলো, কিন্তু কোরআন বুঝলো না। আল্লাহ বলেন কাল আনআমি বাল হুম আদাল, এরা কুকুরের চেয়ে নিকৃষ্ট। এই জন্য আমরা যেন প্রকৃতপক্ষে কোরআন শিখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ মেনে আমরা যেন কবরে যেতে পারি। জীবন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।